দেশি গার্ল খ্যাত অভিনেত্রী প্রিয়াংকা চোপড়া জোনাস বলিউড থেকে হলিউডে পাকাপাকি জায়গা তৈরি করে নিয়েছেন বহু আগে। যশখ্যাতিতে তুঙ্গে এই অভিনেত্রী। মুম্বাইয়ে প্রিয়াঙ্কার একাধিক বিলাসবহুল বাড়ি রয়েছে। এর মধ্যে চারটি ফ্ল্যাট তিনি সম্প্রতি বিক্রি করে দিয়েছেন বলে জানা যাচ্ছে। খবর ছড়িয়ে পড়তেই অভিনেত্রীকে নিয়ে গুঞ্জন দানা বেঁধেছে। তিন মার্চ প্রিয়াঙ্কা তার ফ্ল্যাটগুলো বিক্রি করেছেন বলে খবর। আন্ধারির একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাটগুলো কিনেছিলেন প্রিয়াঙ্কা। মোট ষোলো কোটি সত্তর লাখ রুপিতে বিক্রি হয়েছে সেগুলো। অন্যদিকে এর আগে মুম্বাইয়ে তার ফ্ল্যাট বিক্রি করেছেন প্রিয়াঙ্কা। লোখন্ডওয়ালায় একটি আবাসনে দুটি পেন্ট হাউস ছিল প্রিয়াঙ্কার। দু হাজার তেইশ সালে ছয় কোটি রুপিতে বাড়ি দুটি বিক্রি করে দেন অভিনেত্রী। এর আগে দু হাজার একুশ সালেও ভারসোভার দুটি ফ্ল্যাট বিক্রি করেছিলেন তিনি। এদিকে মুম্বাইয়ে একের পর এক সম্পত্তি বিক্রির খবরে প্রশ্ন উঠেছে, প্রিয়াঙ্কা কি বলিউডের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইছেন? গত বছর একটি সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা দাবি করেছিলেন, বলিউডে একসময় তিনি গোষ্ঠী রাজনীতির শিকার হয়েছিলেন, তাই সরে গিয়েছিলেন। এই জন্যই কি প্রিয়াঙ্কা ভারতে একের পর এক সম্পত্তি বিক্রি করছেন?